আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমার মনে হয় পেট শান্তি তো দুনিয়া শান্তি। এই কথাটা বললাম কারণ প্রায় কয়েকদিন যাবৎ বাসায় অনেক বেশি গ্যাসের প্রবলেম দিচ্ছিল। আর আমার মনে হয় যে এরকম গ্যাসের প্রবলেমটা প্রায় অনেক জায়গা হয়ে থাকে আমাদের এই বাংলাদেশের, বিশেষ করে এখন এই কিছুদিন যাবৎ। তো যাই হোক, গ্যাসের প্রবলেম অনেক বেশি দিচ্ছিল। সকালবেলা দেখি গ্যাস একেবারে একটু একটু রয়েছে, বলতে গেলে না থাকার মতোই। তো এর মধ্যেই কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। আমি ঠিক সকাল 7টার দিকে রান্না বসিয়ে দিয়েছি। আর প্রথমে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে চাল কুমড়া বসিয়েছি। চাল কুমড়াটা বাদ জাস্ট কেটে এরপর আমি হাত মাখিয়ে সব মশলা দিয়ে বসিয়ে দিয়েছি, কারণ এভাবে কিন্তু চাল কুমড়া কষিয়ে রান্না করার আজকে কোনো সময় নেই, তার জন্য হাত মাখিয়ে বসিয়ে দিয়েছি। আর যেহেতু অল্প আঁচ আছে গ্যাসের, তো তার জন্য কিন্তু শুধু চিন্তা করতে হয় যে কোন রান্নাটা খুব তাড়াতাড়ি করলে হয়ে যাবে। তো তার জন্য ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছিলাম এই ছোটো মাছ, কারণ এই ছোটো মাছটা কিন্তু রান্না করতে খুব অল্প সময় লাগবে, তার জন্য ছোটো মাছটা নামিয়েছি। আর ছোটো মাছটা কিন্তু আমি আগেও ফ্রিজে রাখার সময় ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আরও কিছুটা লবণ দিয়ে আমি ছোটো মাছটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিব। আর এখন লবণটা দিয়ে আমি মাছটাকে রেখে দিব 10-15 মিনিটের জন্য, তাহলে কিন্তু এরপর মাছটা যখন ধুবো তারপর মাছের কোনো আষ্টে গন্ধও থাকবে না, আর মাছটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। এর ফাঁকে আমি অন্য আরেকটি কাজ করে নিব। আর যেহেতু আমার ভাতটা রান্না করা হয়ে গেছে, তো ওই চুলার মধ্যে আমি আমার ছেলের জন্য বসিয়ে দিচ্ছি নুডলস, কারণ ও কিন্তু নুডলসটা অনেক বেশি পছন্দ করে। ও এখন ঘুমাচ্ছে, দেখা যাবে ঘুম থেকে উঠেই চাইবে নুডলস খাওয়ার জন্য। আর সকালে নাস্তা হিসেবে আজকে আমি ওকে এই নুডলসটাই দেবো। তো পরিমাণ মতো এক গ্লাস পরিমাণ পানি দিয়ে এর মধ্যে আমি এক প্যাকেট মিস্টার নুডলস দিয়ে দিলাম। মিস্টার নুডলসের মধ্যে যে মশলাটা থাকে তাই দিয়ে দিয়েছি। আর ও আসলে এই মিস্টার নুডলস ছাড়া অন্য কোনো নুডলস খেতেই চায় না। এটা মনে হয় আমার কাছে বেশি একটা বড় প্রবলেম, কারণ এই নুডলসটা ছাড়া ওকে আমি যে নুডলসই দিই না কেন ও অন্য কোনো নুডলস টাচই করে না, শুধু এই নুডলসটাই ও খেতে চায়। তো যাই হোক, ওর জন্য কিন্তু এভাবে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই নুডলসের মধ্যে আমি কোনো ডিম বা কোনো কিছু দেবো না, কারণ ও নুডলসের মধ্যে ডিম দিলে খেতে চায় না। তো এইভাবে একটু ঝোল ঝোল করে নুডলসটা রান্না করে নেব। আর এর যে নুডলসটা রান্না করতে আমার 2 মিনিট লাগে, আজকে এই নুডলসটা রান্না করতে আমার প্রায় 15 মিনিটের মতো টাইম লেগেছিলো। তো যাই হোক, আমি কিন্তু বসিয়ে রেখেছি নুডলসটা। আর অন্যদিকে মাছটাও কিন্তু অনেকটা টাইম হয়ে গেছে, তো মাছটাও এখন ভালোভাবে ধুয়ে নিব। আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু হাতে মাখিয়ে এই মাছের চচ্চড়িটা আমি করব। আর হাতে মেখে যদি ছোটো মাছের চচ্চড়ি করা হয় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আমি একটি প্যানের মধ্যে ছোটো মাছগুলো নিয়ে নিলাম। এখন মাছগুলো একটু ছড়িয়ে দিলাম। আর এখানে আমি টমেটো কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি আর নিয়েছি কাঁচা মরিচ। আমি সবগুলো আসলে একসাথে কেটে নিয়েছি। তো এখন সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আদা রসুন বাটা হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নেব। আর এরকম ছোটো মাছের চচ্চড়ি তাও হাতে মাখানো, এই রেসিপি কিন্তু আমার চ্যানেলে অনেক দেওয়া রয়েছে। আর হাতে মাখানো ছাড়াও ছোটো মাছের বেশ কিছু চচ্চড়ি রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। কারণ হাতে মাখিয়ে রান্না করলেও একটা টেস্ট হয়, হাতে মাখিয়ে না রান্না করলেও কিন্তু সেই টেস্টটাও কিন্তু অন্যরকম হয়। দুটোই খেতে অনেক ভালো লাগে। তো আমি এখানে হাতে মাখা পানিটা দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে দিলাম তেল, কারণ তেলটা আমি প্রথমে দিইনি, তেলটা আমি সবসময় লাস্ট পর্যায়ে দিই। তো এখানে আমি 2 চামচ পরিমাণ তেল দিয়েছি, দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। জানি না কখন বলক আসবে। তো আমি অন্য চুলায় আমি যে চাল কুমড়াটা বসিয়েছিলাম সেটা দেখছিলাম। তো চাল কুমড়া কিন্তু ভালোভাবে হয়ে গেছে। আর আমি এর মধ্যে ডিম দিয়েছিলাম, কারণ চাল কুমড়াটা যখন রান্না করছিলাম তখন চাল কুমড়া থেকে অনেক বেশি পানি বের হয়েছিল। তো সেই পানি টানতে টানতে কিন্তু দেখা যাবে আজকে দুপুর পাড়িয়ে যাবে। তার জন্য আমি এর মধ্যে একটা ডিম দিয়েছি যেন পানিটা একেবারে টেনে যায়। আসলে আমরা রাঁধুনিরা সব কিছু রান্না করতে পারি, কিভাবে কোনটা রান্না করলে খেতে ভালো লাগবে আর কিভাবে অল্প সময় লাগবে, আমাদের মধ্যে সব কিছুরই ট্যালেন্ট আছে, তাই না? তো যাই হোক, আমার চাল কুমড়াটা বসানো রয়েছে। আর অন্য চুলায় ভালোভাবে বলক এসে গেছে মাছ তরকারিটা, তার জন্য সেটাও একটু নেড়েচে নিলাম। আর চাল কুমড়াটাও কিন্তু একেবারে রান্না করা হয়ে গেছে, যেমন হালকা হালকা ঝোল রয়েছে এভাবে নামিয়ে নেব। তো আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমি যখন চাল কুমড়াটা বসিয়েছিলাম তারপর কিন্তু একটু রুটি বানিয়ে নিয়েছিলাম কিছু, কারণ আমার বাবা সকালবেলা রুটিটাই খায়, কারণ সকালে নাস্তা হিসাবে তার রুটিটাই প্রয়োজন হয়, রুটি ছাড়া তার কাছে ভালো লাগে না। তো আজকে যেহেতু এই চুলার এমন অবস্থা ছিল, গ্যাস ছিলই না বলতে গেলে, প্রায় কিছুদিন যাবতই একদিন পর পর দুই দিন পর পর এমন হচ্ছে গ্যাসের। তো তার জন্য ভাবছিলাম আজকে রুটিটা বানাবো না, কিন্তু আমার আব্বু তো রুটি অনেক পছন্দ করে, তাই বানিয়ে নিলাম। আসলে আমরা যারা রান্নাবান্না করি তারা আসলে সবার টেস্ট অনুযায়ী কিন্তু রান্নাবান্নাটা করি, কার কাছে কেমন লাগবে, কার কাছে কত ভালো লাগবে সে সমস্ত আমাদের মাথায় কিন্তু থাকে। তো তার জন্য আমি এখানে কষ্ট হলেও কিন্তু আমরা সব কিছু করি। তো এখানে আমি ভালোভাবে রুটিটা ছেঁকে নিচ্ছি। আর আমি কিছু রুটি বানিয়েছিলাম, সবগুলো রুটি ছেঁকে নিচ্ছি। আর চাও বানিয়েছিলাম অন্য চুলার মধ্যে। তো এমন অল্প আছে কিন্তু দেখা যায় আমার আজকে রান্নাবান্না করতে প্রায় 12টা বেজে গেছে, কারণ আমি রান্না বসিয়েছিলাম 7টার দিকে, সব কিছু কমপ্লিট করতে করতে এখন প্রায় 12টা বেজে গেছে। তো এদিকে কিন্তু আমার ছোটো মাছের তরকারিটা হয়ে গেছে। আর এই তরকারিটা অনেক সময় লেগেছে হইতে, প্রায় 1 ঘন্টার মতো সময় লেগেছে শুধুমাত্র এই তরকারিটা হওয়ার জন্য। তো ভালোভাবে তরকারিটা হয়ে গেছে। আর এই তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি মজার। আর এরপর আমি আমার জন্য একটু কফি নিয়েছিলাম, ঠিক দুপুর 12টা বাজে তখন। তো আমি কিন্তু কফিটাও খেয়ে নিয়েছি। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।